ন্যাংটা শাহ। শিয়াল মুরগি নিল, ভালোই করলো, বাচ্চাটা কেন থইয়া গেল? ন্যাংটা শাহর তো আগে ভাঙ্গা হাত দরিয়া শিয়াল গেল ন্যাংটা শাহ। শিয়াল যখন মুরগি নিয়ে গর্তে চলে গেল, বাচ্চাটা দাবড়া দাবড়ি পাইয়া কাঁদিতেই লাগিল। ন্যাংটা শাহ তখন দৌড়াইয়া যাইয়া মুরগি নাহি পাইয়া বাচ্চা দেখল। ন্যাংটা শাহ তখন দৌড়াইয়া যাইয়া মুরগি না দেখা বাচ্চাটা দেখিল। হায় হায় এ কি হইল আমার, হায় হায় এ কি হইল আমার। মুরগি যখন গর্তে নিয়ে গেল, মুরগি বলে, ওরে শিয়াল, তোমার দুটা হাতে পায়ে ধরি, আমার জান নিও না। শিয়ালে বলল, এতগুনা বাচ্চা রেখে তোকে নিয়ে আসছি ছাইড়া দেওয়ার জন্য না। শিয়াল রে তোর দেহা নাই দড়ি, শিয়াল রে তোর দেহা নাই দড়ি। শিয়াল তখন কি করিল, চোখে চোখে মুরগিটাকে দেখিতে লাগিল, ভাবিতে লাগিল, কি এখন করি, না খাইলেও পেটের খিদায় সব সময় মরি, না খাইলে এখন আমি কি যে করি। তখন মুরগিটাই চাইতে লাগিল, চাইতে চাইতে বাচ্চার কথা মনে রেখে কাঁদিতে লাগিল। শিয়াল বলে, কাঁদলে তোমার কাম হবে না, কাঁদলে তোমার কাম হবে না, দইরাই আনছি খাইয়া ফালাবো, কাঁদলে তোমার কাজ হবে না। তখন গর্তের ভিতরে মুরগি শিয়ালকে একটা থাপড় মারিল, মারিল। থাপড়টা খেয়ে শিয়াল তখন ভাবিতে লাগিল, তোর মতো মুরগি থাপড় মারছে আমায়, আগে খামু তোর পাউটা রে, হারে আগে খামু তোর পাউটা রে। শিয়াল তখন কি করিল, পার দিকে চটকন ধরিল। মুরগি দিশা পাইল যে পাউটা আমার ভেঙে দিল। পাক দিয়ে আরেকটা বাড়ি মারিল, বাড়িটা মারিলে পাকের দিকে তাকিয়ে রইল। তখন মুরগি কি করলো, বাচ্চা তো গেছে আমার, আমার জানো যাবে, বাচ্চা তো গেছে আমার, আমার জানো যাবে।
তখন মুরগি উঠতে করে লাগলো, শিয়ালকে যাইয়া দুই পাও দিয়া চোখের মধ্যে ললিডা বাইল। শিয়াল রে তো কানা কইরা মুরগি বাহির হইয়া আইল। বল।